এবং আপনাদেরকে নিয়ে থানার আহ্বায়ক সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি পরিচিতি সভা আমরা করবো ইনশাল্লাহ।
Aporuptv online.
গত ছাব্বিশে জুন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের একাত্তর বিশিষ্ট কমিটি ঘোষণা করেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। আজ শনিবার নগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বিশাল আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। আনন্দ র্যালিটি নেতৃত্ব দেন নগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেলায়েত হোসেন বুলু ও নগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ। এছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম ভূঁইয়া, জহিরুল হক টুটুল, আবু বক্কর রাজু, রাজীব উদ্দিন আকন্দ, মহসিন কবির আপেল, রিফাত হোসেন শাকিল, দিদার হোসেন, হারুনুর রশিদ, গোলাম সরওয়ার, আব্দুল হালিম গুড্ডু, মোহাম্মদ আলমগীর, আব্দুল আহাদ রিপন, কামরুল হাসান, এম মোহাম্মদ রিমন, আরিফুর রহমান চৌধুরী, মোহাম্মদ ইফতেখার উদ্দিন নিবলু, তাজুদুল ইসলাম নয়ন, সদস্য আব্দুল হাই, সৈয়দ মফিজ উদ্দিন সুমন, শাহাদাত হোসেন সোহাগ, মোহাম্মদ হাসান, ইমরান হোসেন চৌধুরী বাবলু, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান শিমুল, সাইফুল আলম দীপু, রবিউল ইসলাম, শহীদুজ্জামান শহীদ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, দপ্তরের দায়িত্বে নোমান শিকদার সোহাগ, আকবর হোসেন মানিক, কামাল হোসেন, ইমরান সিদ্দিকী জ্যাকসন, জাকির হোসেন মিশু, জাফর হোসেন রনি, দেউলার হোসেন জনি, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মীর কাসেম, মোহাম্মদ ইকবাল হোসেন জিসান, ইমরান হোসেন তালুকদার, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ বাকের, রাশেদ পাটোয়ারি, মোহাম্মদ রাজীব সহ থানা ও ওয়ার্ড নেতৃবৃন্দরা।
আমাদের সমাবেশ সফলভাবে শেষ হয়েছে, এই জন্য আমরা সবাই করে আপনারা অনেক কষ্ট করছেন, আপনারা থানা কমিটির নেতৃবৃন্দ মিছিল করেছেন, উপস্থিত হয়েছেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন পক্ষ থেকে যতটুকু সম্ভব করেছি, পূর্ণাঙ্গ বাকি আছে তারা আপনারা যারা থানা নেতৃবৃন্দ আছেন তারা মহানগর
হয়ে যাবে। আর আমার নেতৃবৃন্দ, আমরা আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের মহানগরের নির্বাচিত নেতৃবৃন্দ এবং আপনাদেরকে নিয়ে থানার আহ্বায়ক সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি পরিচিতি সভা আমরা করবো ইনশাল্লাহ। সেই পরিচিতি সভার পরে আমরা আমাদের বাকি কর্মসূচিগুলো আমরা ইনশাল্লাহ ঘোষণা করব ইনশাল্লাহ। ফেব্রুয়ারির মধ্যে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের নির্বাচন আদায় করব। সেই আন্দোলন সংগ্রামে আমরা আপনাদেরকে পাশে পাবো ইনশাল্লাহ। বাকি বক্তব্যটুকু ইনশাল্লাহ আমরা পার্টি অফিসে গিয়ে কি বলব। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ছয় তারিখে কমিটি হওয়ার পরে আমাদের প্রত্যেকটি থানার পনেরোটি থানার আহ্বায়ক এবং সদস্য সচিব আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা প্রত্যেকটি থানা থানা আপনারা আনন্দ মিছিল করেছেন।
সরাসরি এলাকায় আপনাদের নেত্রী, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের সাংগঠনিক অভিভাবক আপনাদের নেতা তারেক রহমান, আপনাদের নেতা আমাদের সকলের নেতা বেলায়েত হোসেন বুলুকে ধন্যবাদ জানিয়ে এলাকায় পোস্টার প্রস্তুত করবেন, ঠিক আছে? আপনারা যুগ্ম আহ্বায়ক হয়েছেন, সদস্য হয়েছেন, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য এবং সদস্য থানা ওয়ার্ডে যারা নেতৃত্বে এসেছেন তারা অত্যন্ত গুরুত্ব। ওয়ার্ডে আপনাদের পরিচয় নিশ্চিত করেছে, ওয়ার্ডে আপনাদের।
পাশাপাশি আমি আজকাল
Aporuptv online.